আসসালামু আলাইকুম, আমি Shahara Shaty Cooking Vlog থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না।
আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পটল ভাজি। সাধারণত পটল ভাজি সবাই করে, আমি যে প্রসেসে পটল ভাজিটি করি সেই প্রসেসে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে আধা কেজি পটল ও দুটি আলু, 4টি পেঁয়াজ কেটে ধুয়ে সুন্দর করে ফ্রেশ করে নিয়েছি। এ পর্যায়ে কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কেটে রাখা আলু, পটল ও পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি। দিতে দিতে প্রতিবারের মতো বোরিং কথাটি এখনই বলে ফেলি। ভিডিওর শুরুতেই বলছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি অন করে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন। কথা বলতে বলতে দেখেছেন 1 চামচ পরিমাণ হলুদ দিয়েছি, 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, 5-6টি কাঁচা ঝাল কেটে দিচ্ছি ফালি করে। আপনারা আপনাদের পছন্দ মতো যে যেমন ঝাল খান সেইভাবে আপনারা ঝালটি দেবেন। ভাজিটি খুবই সিম্পল, খুব সাধারণ। এই ভাজিটি রুটির সাথে, পরোটার সাথে এবং সবজি হিসাবে ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। কথা বলতে বলতে ভাজিটি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এর ভিতরে একটি ডিম দিয়ে দেব। কে কে পটল ভাজির সাথে ডিম খান কমেন্টে জানাবে। এ পর্যায়ে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটি ভালোভাবে পটলের সাথে মিশিয়ে দেব। সুন্দর করে ভাজতে ভাজতে ভাজা ভাজা করে ফেলতে হবে। খেয়াল রাখতে হবে তলে যাতে লেগে না যায়। পুড়ে গেলে আবার একটা পুরো গন্ধ লাগবে, তখন ভাজিটি খেতে অবশ্যই ভালো লাগবে না। এজন্য এখন দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে হবে। সাধারণত আমরা সবসময় হয়তোবা পটল ভাজি এমনি খেয়ে থাকি, কিন্তু মাছের ডিম কিংবা এমনি মুরগির ডিম দিয়ে আমি মাঝে মধ্যে এই পটল ভাজিটি করে থাকি, উস্তা ভাজি করি, ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমার ভাজিটি প্রায় হয়ে গেছে, আর 2 মিনিটের ভিতরে নামিয়ে ফেলবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।